Hello everyone, Khadija lifestyle YouTube channel থেকে আপনাদের নতুন একটি ভিডিওতে welcome করছি। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ ভিডিওটা শুরু করেছি গতদিন যেখান থেকে শেষ করেছিলাম। গত ভিডিওতে আপনারা দেখেছেন আমি হাজব্যান্ডের দেওয়া মাছ মাংস সেগুলো গুছিয়ে রেখেছি। এই যে বালতিতে আপনারা গত ভিডিওতে দেখেছিলেন আমি রোস্টের মুরগি ভিজিয়েছিলাম, ওই বালতিতেই আমি গরুর মাংস রান্না করার জন্য ভিজিয়েছিলাম। তো সেই গরুর মাংসটা এখন আমি একটা পাত্রে রেখে দিলাম হাঁড়িতে। তো আমি এখন মাংসটা কেটে নিচ্ছি, আপনারা দেখতে থাকেন। গত ভিডিওতে আপনারা সবাই অনেক লাইক কমেন্ট করেছেন, সবার কাছে অনেক অনেক কৃতজ্ঞ। সবাই আমাকে সাপোর্ট দিচ্ছেন, পাশে থাকতেছেন, এভাবে সাপোর্ট দিয়ে পাশে থেকে এগিয়ে নিয়ে যাবেন। ইউটিউবে এসেছি একদমই কিছু না জেনেই, এই ইউটিউবে এসে অনেক কিছুই জানতে পেরেছি, অনেক কিছুই শিখতে পেরেছি। আপনাদের কাছে একটা কথা আমি যা বলতে চাই, আপনারা সবাই ইউটিউব সম্পর্কে জেনে, ভালো করে জেনে বুঝে তারপরে ইউটিউবে চ্যানেল খুলবেন। আমি কিছুটা সামান্য জেনে বুঝেই খুলেছিলাম, কিন্তু অনেক কিছুই অজানা ছিল যেগুলো আমি জানতাম না, সেগুলো আমি ইউটিউবে এসেই শিখেছি, জানতে পেরেছি। তো অনেক অনেক সাপোর্ট পেয়েছি, অনেক অনেক ভালোবাসা পেয়েছি, যেগুলো আমি আশা করিনি। সবাই অনেক ভালোবেসে আমার ভিডিও দেখে এবং সাপোর্ট করে। তো নতুন নতুন নিয়মকানুন ইউটিউব ইউটিউবে আপডেট দিচ্ছে, যে নিয়মকানুনগুলো আগে জানা ছিল না, এখন নতুন নতুন নিয়মকানুন চালু করছে ইউটিউব, যেগুলো জানা ছিল না। না জানার কারণে অনেক বিপদের সম্মুখীনও হতে হচ্ছে, অনেক সমস্যার সম্মুখীনও হতে হচ্ছে। জানি না আমি ইউটিউব থেকে কতটা কি পাবো কি পাবো না, সেটা আমি জানি না। তারপরও কাজ করতেছি, কতটুকু শেষ পর্যন্ত করতে পারবো কিনা, সফলতা পাবো কিনা তাও জানি না, তারপরও করতেছি, এগিয়ে নিয়ে যাচ্ছি চ্যানেলটাকে। আপনারা যদি পাশে থাকেন, সাপোর্ট করেন, তাহলে নিশ্চয়ই একদিন সফলতা পাবো কি, এই আশাই করতেছি আপনাদের কাছে। এবং নিজের উপরও একটা আত্মবিশ্বাস আছে, এই আত্মবিশ্বাস নিয়েই এগিয়ে যাচ্ছি। যাই হোক, অনেক কথাই বললাম। এখন আমি এই যে মাংসটা ধুয়ে একটা হাঁড়িতে চুলায় বসিয়ে দিলাম। এখানে আমি বাটা মশলা, গুঁড়া মশলা দিয়ে দিয়ে দিচ্ছি হাঁড়িতে। মাংসটা ভালো করে কষিয়ে কষিয়ে তারপরে আমি রান্না করব।
ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল আপুরা ভাইয়ারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, এই পর্যন্ত এসেছেন, দেখেছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ভালো লাগা থেকে আস্তে আস্তে দেখতে থাকেন, ভালো লাগা থেকেই একদিন ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। একদিন দুই দিন ভিডিও দেখলে হয়তো বা ভালো লাগবে না, দেখতে থাকেন, দেখতে দেখতে একদিন নিশ্চয়ই ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার ভিডিওটিকে সাপোর্ট করে, আমার চ্যানেলটিকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা রইল, দোয়াও রইল। আপনাদের সাপোর্টেই ইনশাল্লাহ একদিন এগিয়ে যাব, সফলতা পাবো এই আশাই রাখতেছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ভালো লাগবে ইনশাল্লাহ আপনাদের কাছে, দেখতে থাকেন। প্রতিদিনই আমার প্রিয় আপুদের ভাইয়াদের কাছ থেকে সাপোর্ট চাই, ভালোবাসা চাই, ভিডিওতে লাইক কমেন্ট চাই। অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন না, লাইক দেন অথবা কমেন্ট করেন না, কমেন্ট করেন কিংবা লাইক দেন না। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওটি দেখা শুরুর সাথে সাথে লাইক দিয়ে দিবেন এবং মাঝামাঝি কিংবা শেষ পর্যায়ে একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করবেন। আর ইতিমধ্যে যারা এই সবগুলো কাজ করে ফেলেছেন সবাই তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। রান্না আমার হয়ে গেছে, এখানে রান্নার ফাইনাল লুক দেখিয়ে দিলাম। গরুর মাংস রান্না করেছি আর অফ ক্যামেরায় একটি সবজি ভাজি করেছি, সালাদ আছে, সকালে ভর্তা করেছিলাম সিম ভর্তা, সেই ভর্তা আছে, গতদিনের একটু ডাল আছে, আর এই ভাত সব কিছু দেখিয়ে দিলাম। এখন আমি চলে এসেছি বিকেলবেলা। বিকেলে আমি একটি থ্রি পিস তৈরি করেছি, সেই থ্রি পিসটি একটু দেখিয়ে দিলাম। অর্ডারের একটি থ্রি পিস তৈরি করেছি, এখানে কামিজ আর সালোয়ার আছে, আর ওড়না তো রাখি না, ওড়না যারা অর্ডার দিয়ে যায় তাদের কাছে দিয়ে দেই। তাই আমি জামাটি তৈরি করেছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। ঘরে বসে না থেকে আপনারা যারা হাতের কাজ জানেন এভাবে কাজ করে সংসারের সাহায্য করার জন্য কিছু না কিছু করতে পারেন।
অবসর সময় না কাটিয়ে এভাবে কাজ করলে আপনার নিজেরই জন্য ভালো। এখানে আমি বোরকা আর হিজাব ভাঁজ করে নিয়েছি, সেটাও দেখিয়ে দিলাম। এখন চলে এসেছি সন্ধ্যার একটু আগে আর কি। আমি এখানে কিছু চুষি পিঠা তৈরি করে নিচ্ছি। আমি চুষি পিঠাটা তেমন ভালো তৈরি করতে পারি না, পারি কিন্তু সামান্য আস্তে আস্তে হয়ে যায়, বেশি তাড়াতাড়ি করে কাটতে পারি না। তো পাশের বাড়ি এক আপার কাছ থেকে আমি চুষি পিঠাগুলো কেটে নিয়েছি। তো আপা খুব তাড়াতাড়ি কাটতে পারে, তো ওনার কাছ থেকেই কেটে নিয়েছি। তো এখন আমি সেই চুষি পিঠাটা রান্না করব। এখানে কিছু নারকেল নিয়েছি, গ্যাসের চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, এখন দুধ দিয়ে দিয়েছি। এখন কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ আর দারুচিনি দিয়ে আমি হচ্ছে গিয়ে দুধটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব, যে যতখানি চিনি খাবেন, মিষ্টি খাবেন সে ততখানি দিয়ে দিবেন। আপনারা চাইলে গুড় দিতে পারেন, আমার কাছে গুড় ছিল না, ওই জন্য আমি চিনি দিয়ে দিলাম। শীতের দিনে মজার মজার পিঠা খেতে ভালো লাগে। এই পিঠাগুলো আমি কিছুদিন আগেই বানিয়েছিলাম, ভিডিওটি কিছুদিন আগের করা, এখন আমি ভয়েস ওভার করে আপলোড করে দিব। আজকে ভয়েস ওভার করে তো রাখতেছি, কালকে ইনশাল্লাহ আপলোড করে দিব। দুধটা যখন মানে বলক উঠবে তখন আমি আস্তে আস্তে পিঠাগুলো দিয়ে দিব। এখানে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি জিনিসে লবণ না দিলে মিষ্টির ব্যালেন্স ঠিক রাখা যায় না। মিষ্টি অনেকে মিষ্টি জিনিসে লবণ খান না, কিন্তু আমি খাই। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এখানে আমি কোরানো নারকেলগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু নরম দিকে নারকেল দিয়ে দিয়েছি। এই পিঠাতে কিংবা পায়েসে একটু নরম রকম নরম ধরনের নারকেল দিলে খেতে ভালো লাগে। এই পিঠাটা খেতে অনেক মজা, আপনারা তৈরি করে খেয়ে দেখতে পারেন। অনেকেই পিঠা তৈরি করতে পারেন না, আমি পারি কিন্তু খুবই আস্তে আস্তে, মানে অনেক দেরি হয়। তো আমি ওই জন্য পাশের বাড়ির আপার কাছ থেকে কেটে নিয়েছি। আপনারা চাইলে নিজেরা না পারলে কারো কাছ থেকে বানিয়ে খেয়ে খাবেন। শীতের দিনে এরকম পিঠা তৈরি করে বাচ্চাদেরকে খেতে দিলে কিংবা বাসার সবাইকে দিলে অনেক মজা করে খাবে। আমি এখন এই যে দুধের ভিতরে আস্তে আস্তে অল্প অল্প করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। একসাথে অনেকগুলো পিঠা যদি দিয়ে দেই তাহলে দলা বেঁধে যেতে পারে, দলা দলা হতে পারে। এই জন্য আমি আস্তে আস্তে অল্প করে করে দিচ্ছি আর নাড়াচাড়া দিচ্ছি যাতে এটা দলা বেঁধে না যায়।
এই যে পিঠাটা আমার হয়ে গেছে, আমি দুই তিন বলক তুলে তারপরে পিঠাটা রান্না করেছি, এক পাতিল হয়ে গেছে। এখন আমি গ্যাসের চুলাটা অফ করে দিব। আমাদের রাস্তার পাশে বাড়ি, এজন্য বাজে মানে গাড়ির সাউন্ড আসে, একটু স্কিপ করবেন আপনারা, কেউ কিছু মনে করবেন না। এখানে এখন আমি একটা বাটিতে বেড়ে নিচ্ছি। বাড়তে বাড়তে আমি আমার ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমি বিদায় নেব ভিডিও থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।